সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। টানা পাঁচ কার্যদিবসের পতনের পর সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে গতকাল কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা থাকার পর আজ দিনের শুরু থেকে ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও এখন আবারও সূচক মিশ্র প্রবণতায় চলে যাচ্ছে। সূচক দিনের শুরু থেকে ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, ছেচল্লিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, এখন সূচক মাত্র এগারো পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। গতকাল দিন শেষে সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার দুইশো সাতাশ পয়েন্টে, এগারো পয়েন্ট বৃদ্ধি পেয়ে এখন দাঁড়িয়েছে পাঁচ হাজার দুইশো উনচল্লিশ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দুশো এগারোটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, একশো পাঁচটি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে আটাত্তরটি কোম্পানির শেয়ারের দাম। তবে আজ লেনদেনের গতি গত দুই কার্যদিবসের চেয়ে কিছুটা ভালো রয়েছে। আপনারা জানেন প্রথম কার্যদিবসে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা লেনদেন হয়েছিল, গতকাল পাঁচশো ত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে। আজ এখন পর্যন্ত প্রায় তিনশো সত্তর কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে। সেই হিসেবে বলা যেতে পারে আজ হয়তোবা ছয়শো কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হতে পারে। লেনদেনের গতি ভালো রয়েছে এবং সূচকের যে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে তা কিছুটা কমে গেলেও এখনও সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, টানা পাঁচ কার্য দিবসে নিম্নমুখী প্রবণতায় সূচক কমেছিল দুইশো পঁয়তাল্লিশ পয়েন্ট, গতকাল সূচক রিকভার করতে পেরেছে মাত্র পঁচিশ পয়েন্ট। সেই হিসেবে এখনও দুইশো বিশ পয়েন্ট নেগেটিভ রয়েছে সূচক গত পাঁচ কার্য দিবসের পতনের কারণে। সেই হিসেবে আমরা দেখছি মাত্র এগারো পয়েন্ট সূচক আপ হয়েছে, সেই হিসেবে এখনও দুইশো নয় পয়েন্ট রিকভারি করতে বাকি রয়েছে ঢাকা শেয়ার বাজারের। এছাড়া আজ যে সকল সেক্টরগুলো মুভ করছে এর মধ্যে আজও বিমা খাতের প্রাধান্য রয়েছে, আধিপত্য রয়েছে লেনদেনের ক্ষেত্রেও, দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রেও। দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে বিমা খাতের একচেটিয়া আধিপত্য রয়েছে, এর পাশাপাশি রয়েছে টেক্সটাইল। আর লেনদেনের ক্ষেত্রে বিমা খাত অর্থাৎ বিশেষ করে জেনারেল ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্স, এই দুটি খাত মিলে মোট লেনদেনের পঁচিশ শতাংশ লেনদেন হচ্ছে শুধুমাত্র বিমা খাতে। বিমা খাতের পরপর রয়েছে ফার্মাসিউটিক্যাল খাত, তারপর রয়েছে টেক্সটাইল খাত, তারপর রয়েছে ইঞ্জিনিয়ারিং খাত এবং রয়েছে ব্যাংকিং খাত। এবং আজ সেক্টর ওয়াইজ মুভমেন্ট যে সকল সেক্টরগুলো সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা ক্ষেত্রে প্রভাব রাখছে, এই ক্ষেত্রে সেক্টর রয়েছে বারোটি, আর নেগেটিভ মুভমেন্টে প্রভাব রাখছে আটটি সেক্টর। নেগেটিভ নেগেটিভ মুভমেন্টে যে সকল সেক্টরগুলো প্রভাব রাখছে তাদের নামগুলো বলে দিচ্ছি। প্রথমে রয়েছে জুট খাত, বিবিধ খাত, সিরামিক্স খাত, কর্পোরেট বন্ড খাত, পেপার অ্যান্ড প্রিন্টিং খাত, ইঞ্জিনিয়ারিং খাত, ফুড অ্যান্ড অ্যালাইড খাত, আইটি খাত। এই আটটি খাত নেগেটিভ মুভমেন্টে রয়েছে, বাকি বারোটি খাত ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতা যেতে সাহায্য করছে। এছাড়া দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল অর্থ মন্ত্রণালয় থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়ায় বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য বাংলাদেশ ব্যাংক সহ অর্থ মন্ত্রণালয় চেষ্টা করছে। এক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে যদি কোনো ধরনের গুজব ও বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হয়, সেজন্য বিনিয়োগকারীদের সতর্ক থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। আপনারা জানেন যে পাঁচটি ব্যাংক একীভূতকরণ করার প্রক্রিয়া রয়েছে, সে পাঁচটি ব্যাংক হচ্ছে Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক। এই পাঁচটি ব্যাংকে একীভূতকরণ করার ব্যাপারে আমানতকারীদের স্বার্থ সংরক্ষণ ব্যাপারে যদিও বাংলাদেশ ব্যাংক ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়েছে, যদিও শেয়ার হোল্ডারদের ব্যাপারে ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া হয়নি, তবে পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ করা হচ্ছে বিনিয়োগকারীদের স্বার্থ কিভাবে সংরক্ষণ করা হবে। এবং আপনারা জানেন বিএসইসি থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে এবং বিনিয়োগকারীদের স্বার্থ কিভাবে সংরক্ষিত করতে হবে সেই ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। সেই ভিত্তিতে বাংলাদেশ ব্যাংকও পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ করছে যে কিভাবে বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করা যায়। তবে এ ব্যাপারে যদি সোশ্যাল মিডিয়াতে কোনো ধরনের গুজব বিভ্রান্তি ছড়ানো হয়, সেজন্য বিনিয়োগকারীদের সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। আমরা এখন দেখে নিব বিএসইসি থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে যে চিঠি দেওয়া হয়েছিল, এই চিঠিতে কি কি বলা হয়েছে বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য। আমরা অপেক্ষা করছি এই চিঠির বিস্তারিত দেখার জন্য। এক্ষেত্রে জানিয়ে রাখি, সাধারণ বিনিয়োগকারীরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই আহ্বান জানিয়ে গভর্নরকে চিঠি দিয়েছে বিএসইসি। ব্যাংকগুলো একীভূত করার ক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় কয়েকটি পদক্ষেপ গ্রহণের কথা বলা হয়েছে। ব্যাংকগুলোর ব্যালেন্স শিট দেখানো, সম্পদের পাশাপাশি লাইসেন্স, শাখা নেটওয়ার্ক, গ্রাহক সংখ্যা, মানব সম্পদ, ব্র্যান্ড ভ্যালু ইত্যাদি মূল্যায়ন করার কথা বলা হয়েছে। ব্যাংকগুলোর বিক্রয় মূল্য নির্ধারণের মাধ্যমে বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষার জন্য আহ্বান জানানো হয়েছে। ঋণের বিপরীতে সংরক্ষিত আমানত ও ব্যাংকগুলোর বর্তমান পরিস্থিতির জন্য দায়ী ব্যক্তিদের স্থায়ী অস্থায়ী সম্পত্তি ক্রোক করে আদায়যোগ্য অর্থ বিবেচনা নিয়ে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করার আহ্বান জানানো হয়েছে। এছাড়া আরও যে সকল বিষয় রয়েছে, বাংলাদেশ ব্যাংক সংশ্লিষ্ট সূত্র বলছে একীভূতকরণ প্রক্রিয়া চূড়ান্ত করার আগে এই বিষয়ে বিএসইসির পরামর্শ গ্রহণ করা হবে। এছাড়া সেখানে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষার বিষয়টি নিয়ে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। আমরা অপেক্ষা করছি আরও কিছু বিস্তারিত তথ্য জানার জন্য। এবং ব্যাংক একীভূতকরণ এই বিষয়টি কিন্তু টানা পাঁচ কার্য দিবস যে পতন হয়েছে ঢাকা শেয়ার বাজারে, বাজার বিশ্লেষকরা বলছেন যে এই ব্যাপারে ক্লিয়ার ধারণা না থাকার কারণে বাজার কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেহেতু এখন বাংলাদেশ ব্যাংক থেকে জানানো হয়েছে বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার বিষয়টি চিন্তা করা হচ্ছে, সেক্ষেত্রে এই বিষয়ে এখন কিছুটা ক্লিয়ার ইনস্ট্রাকশন পাওয়া গিয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি শেয়ারের বাজার মূল্য বা ফেস ভ্যালুর মধ্যে যেটি বেশি সেটিকে বিবেচনায় নিয়ে সাধারণ বিনিয়োগকারীদের বিনিয়োগ করা অর্থের সুরক্ষা ও তার ভিত্তিতে একীভূতকরণের অনুপাত নির্ধারণ করার আহ্বান জানানো হয়েছে। আপনারা জানেন নতুন যে ব্যাংকটি হবে ইউনাইটেড ইসলামী ব্যাংক, এই ব্যাংকগুলো যখন এই ব্যাংকটা যখন পুঁজিবাজারে তালিকাভুক্ত হবে তখন অন্য পাঁচটি ব্যাংক ডিলিস্টিং করার কথা যদিও বলা হচ্ছিল, তবে বিএসইসির সাথে পরামর্শ না করে কোনো তালিকাচ্যুত করা হবে না। তবে তালিকাচ্যুত করা হলে সেক্ষেত্রে ইউনাইটেড ইসলামী ব্যাংকের শেয়ার এই পাঁচটি ব্যাংকের শেয়ার হোল্ডাররা কিভাবে পাবে, কি অনুপাতে পাবে সেই বিষয়ে পরামর্শ করার জন্য আহ্বান জানিয়েছে বিএসইসি। এছাড়া সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষার বিষয়টি নিশ্চিত না করে এসব ব্যাংককে শেয়ার বাজার থেকে তালিকাচ্যুত না করার পরামর্শ দিয়েছে বিএসইসি। একীভূতকরণের প্রক্রিয়া চূড়ান্ত করার আগে এ বিষয়ে বিএসইসি পরামর্শ করতে পারে বাংলাদেশ ব্যাংক। এটি বাংলাদেশ ব্যাংক সূত্র থেকে জানা গেছে বিএসইসির সাথে খুব শীঘ্রই পরামর্শ করা হবে। সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষার বিষয়টি নিয়ে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। আমরা আপনাদেরকে চিঠি বিষয়বস্তু জানিয়ে দিলাম। গতকাল অর্থ মন্ত্রণালয় থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করা হবে এবং সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ দেখা হবে না, এ বিষয়ে কোনো বিবৃতি কখনোই দেয়া হয়নি। আমরা জানি যে এই বিষয়টি নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা ধোঁয়াশা থাকলেও এখন কিছুটা ক্লিয়ার ইনস্ট্রাকশন পেয়েছে। এখন আমরা দেখে নিতে চাই ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড গেইনার এবং লুজারে কারা রয়েছে। আজকে সবচেয়ে বড় ইমপ্রুভমেন্ট রয়েছে লেনদেনের গতি। আপনারা জানেন গত দুই কার্য দিবসের লেনদেন পাঁচশো ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকার মধ্যে আটকে ছিল। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল সাড়ে ছয়শো কোটি টাকা। আজ কিন্তু সেরকম গতি রয়েছে, হয়তোবা ছয়শো কোটি টাকার মতো লেনদেন হতে পারে। তাও গত দুই কার্য দিবসের চেয়ে লেনদেনের গতি কিছুটা ভালো রয়েছে আজ। আমরা এখন অপেক্ষা করছি ডিএসই টপ ট্রেড গেইনার এবং লুজার দেখার জন্য। টপ ট্রেডের ক্ষেত্রে আমরা দেখে নিব যে কোন কোন কোম্পানিগুলো লেনদেন বেশি হচ্ছে এখন পর্যন্ত। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে ডোমিনেট স্টিল, এটি এখন পর্যন্ত বিশ কোটি আশি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। Khan Brothers P P Woven Bag Industries Limited রয়েছে দ্বিতীয় অবস্থানে, উনিশ কোটি তেতাল্লিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ওরিয়েন্ট ইনফিউশন রয়েছে তৃতীয় অবস্থানে, চোদ্দ কোটি সাতচল্লিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, তেরো কোটি সাতষট্টি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, বারো কোটি ছিয়াশি লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি আজ টপ ট্রেডে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে ডোমিনেট স্টিল বাইশ টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হচ্ছে, Khan Brothers P P Woven Bag একশো উনত্রিশ টাকায় লেনদেন হচ্ছে, ওরিয়েন্ট ইনফিউশন পাঁচশো আট টাকা বিশ পয়সা লেনদেন হচ্ছে, সামিট অ্যালায়েন্স পোর্ট চুয়াল্লিশ টাকা নব্বই পয়সা লেনদেন হচ্ছে, সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি দুশো টাকা নব্বই পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিতে যাচ্ছি টপ গেইনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে একীভূতকরণ প্রক্রিয়ার bank Social Islami Bank Limited, দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। পূরবী জেনারেল ইন্স্যুরেন্স দ্বিতীয় অবস্থান রয়েছে, নয় দশমিক নয় এক শতাংশ বৃদ্ধি পেয়েছে।
আইসিবি ইসলামিক ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, সাড়ে নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। ন্যাশনাল ব্যাংক লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, নয় দশমিক শূন্য নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। ফার্স্ট ফাইন্যান্স রয়েছে পঞ্চম অবস্থানে, নয় দশমিক শূন্য নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা টপ গেনারে আজ পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে তিনটি ব্যাংককে দেখতে পাচ্ছি, একটি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এবং একটি বিমা খাতের কোম্পানি দেখতে পাচ্ছি। এর মধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড চার টাকা চল্লিশ পয়সা লেনদেন হচ্ছে, পূরবী জেনারেল ইন্স্যুরেন্স তেইশ টাকা ত্রিশ পয়সা লেনদেন হচ্ছে, আইসিবি ইসলামিক ব্যাংক দুই টাকা ত্রিশ পয়সা লেনদেন হচ্ছে, ন্যাশনাল ব্যাংক লিমিটেড তিন টাকা ষাট পয়সা লেনদেন হচ্ছে, ফার্স্ট ফাইন্যান্স দুই টাকা চল্লিশ পয়সায় লেনদেন হচ্ছে। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারের পরপর আমরা বিমা খাতের কিছুটা আর্থিক অবস্থা দেখে নিব। বিমা খাতের টপ রেট গেইনার লুজার কেমন রয়েছে সেটাও দেখার চেষ্টা করব ঢাকা শেয়ার বাজারের টপ লুজার দেখার পরপর। ঢাকা শেয়ার বাজারের টপ লুজার প্রথম স্থান রয়েছে বিডি ল্যাম্পস। আমরা জানি যে বিডি ল্যাম্পস যেদিন থেকে ডিভিডেন্ড ঘোষণা করেছে তারপর থেকে এই কোম্পানিটির পতন হচ্ছে। আজ পাঁচ দশমিক ছয় পাঁচ শতাংশ দর হারিয়েছে। বেক্সিমকো সুকুক বন্ড রয়েছে দ্বিতীয় অবস্থানে, তিন দশমিক আট আট শতাংশ দর হারিয়েছে। সোনালী পেপার এন্ড প্রিন্টিং রয়েছে তৃতীয় অবস্থানে, তিন দশমিক তিন তিন শতাংশ দর হারিয়েছে। পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ড তিন দশমিক তিন তিন শতাংশ দর হারিয়েছে। পিএইচপি ফার্স্ট মিউচুয়াল ফান্ড তিন দশমিক তিন তিন শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। বিডি ল্যাম্পস একশো বিয়াল্লিশ টাকা লেনদেন হচ্ছে। বেক্সিমকো সুকুক বাইশ টাকা বাষট্টি টাকা লেনদেন হচ্ছে। সোনালী পেপার এন্ড প্রিন্টিং দুই টাকা নব্বই পয়সা লেনদেন হচ্ছে। পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ড দুই টাকা নব্বই পয়সা লেনদেন হচ্ছে। পিএইচপি ফার্স্ট মিউচুয়াল ফান্ড দুই টাকা নব্বই পয়সায় লেনদেন হচ্ছে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড গেইনার এবং লুজার অবস্থান। আপনারা জানেন আজ লেনদেনের দিক থেকে শীর্ষে রয়েছে বিমা খাত। মোট লেনদেনে পঁচিশ শতাংশ লেনদেন হচ্ছে বিমা খাতে। এছাড়া বিমা খাতের বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিতে যাচ্ছি বিমা খাতের টপ ট্রেড গেইনার এবং লুজার কারা রয়েছে। এবং বিমা খাতের যে লেনদেন হচ্ছে পঁচিশ শতাংশ, এর মধ্যে আমরা দেখে নিচ্ছি যে জেনারেল লাইফ অর্থাৎ সাধারণ বিমা কোম্পানিগুলোর লেনদেন হচ্ছে এখন পর্যন্ত সতেরো শতাংশ, আর লাইফ ইন্স্যুরেন্স এই কোম্পানিগুলোর লেনদেন হচ্ছে আট শতাংশ। অর্থাৎ জেনারেল ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্স এই দুইটি ইন্স্যুরেন্স মিলিয়ে টোটাল বিমা খাতে লেনদেন হচ্ছে এখন পর্যন্ত পঁচিশ শতাংশের কিছুটা বেশি। আমরা বিমা খাতে টপ রেট, টপ গেইনার এবং লুজার দেখার চেষ্টা করছি। এছাড়া অন্যান্য খাতগুলোর যে অবস্থান রয়েছে এর মধ্যে ফার্মাসিউটিক্যাল খাতে এগারো শতাংশ লেনদেন হচ্ছে মোট লেনদেনে, টেক্সটাইল খাতে দশ শতাংশ, ইঞ্জিনিয়ারিং খাতে নয় শতাংশ, ব্যাংক খাতে আট দশমিক দুই এক শতাংশ লেনদেন হয়েছে। বিমা খাতে টপ রেটে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম স্থানে রয়েছে Eastern Insurance, Bangladesh National Insurance Company Limited রয়েছে দ্বিতীয় অবস্থানে, ক্রিস্টাল ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে, গ্রিন ডেল্টা চতুর্থ অবস্থানে, সিটি জেনারেল ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে। টপ ট্রেডে থাকা প্রতিষ্ঠানগুলোর মধ্যে পাঁচটির মধ্যে চারটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, একটি প্রতিষ্ঠান অপরিবর্তিত রয়েছে। টপ ট্রেডের পাশাপাশি আমরা এখন টপ গেনার দেখার চেষ্টা করব বিমা খাতে, অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে কোন কোন প্রতিষ্ঠানগুলো। বিএনআইসিএল অর্থাৎ Bangladesh National Insurance Company Limited এটি পাঁচ দশমিক দুই ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইস্টার্ন ইন্স্যুরেন্স তিন দশমিক তিন আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। ঢাকা ইন্স্যুরেন্স তিন দশমিক তিন দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে।
ফেডারেল ইন্স্যুরেন্স চতুর্থ অবস্থানে দুই দশমিক দুই ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স পঞ্চম অবস্থান রয়েছে, দুই দশমিক দুই চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিমা খাতে টপ লুজার দেখার চেষ্টা করব। বিমা খাতে যদিও বেশিরভাগ কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, দর কমার সংখ্যা খুবই কম। সেই ক্ষেত্রে মাত্র দুইটি প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি, মাত্র একটি প্রতিষ্ঠান বিমা খাতে দর হারিয়েছে, সেটি হচ্ছে ডেল্টা লাইফ, তাও দশমিক দুই পাঁচ শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। বিমা খাতে তালিকাভুক্ত আটান্নটি কোম্পানির মধ্যে মাত্র একটি প্রতিষ্ঠান দর হারিয়েছে এখন পর্যন্ত। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজার আজ কিছুটা মিশ্র প্রবণতা রয়েছে, তবে লেনদেনের গতি ভালো রয়েছে। দেখা যাক দিন শেষে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে কিনা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।